কারণ কাকে বলা হয়?
কাকে বলা হয়?
বাবার দিকে তাকায় বলল, আব্বা আপনি কি জানেন না আল্লাহ রসুল বলেছেন জান্নাতে যখন কোনো নর এবং নারী আল্লাহর জান্নাতের ভিতরে যাবে, আল্লাহ রসুল বলেছে ওই মানুষটার কালো থাকবে না, কালো থাকবে না।
আপনি কি জানেন না আল্লাহ রাসূল বলেছেন জান্নাতে ভিতরে যাবে।
আল্লাহু আকবার, জোরে বলো। ওই মানুষটা বেটে থাকবে না, বেটে থাকবে না।
থাকবে না।
আদি পিতা আদম আলাইহিস সালামের শুরুতে আমার আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে যাওয়ার সুযোগ করে দিবে।
আদি পিতা আদম আলাইহিস সালামের শুরুতে আমার আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে যাওয়ার সুযোগ করে দিবে।
আব্বা চিঠি পাঠিয়ে দিয়েছে বিশ্বনবী, বিশ্বনবীর চিঠিটাকে অমান্য করলা, আমার ভয় হইতেছে না জানি তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে কোন আয়াত নাজিল হয়ে যায় কিনা।
আব্বা পাঠিয়ে দিয়েছে বিশ্ব নবী, বিশ্ব নবীর অমান্য করলা, আমার ভয় হইতেছে না জানি তোমাদের আল্লাহর পক্ষ আয়াত হয়ে যায় কিনা।
বাবা তোমরা নবীর সিদ্ধান্তটাকে মানতে পারো নাই, আব্বা তোমরা রাজি না, কিন্তু আমি তোমাদের মেয়ে, আল্লাহর নবীকে ভালোবাসি, আমার ইমান আছে গো আব্বা।
বাবা তোমরা নবীর সিদ্ধান্তটাকে মানতে পারো, রাজি না, কিন্তু আমি তোমাদের মেয়ে, ভালোবাসি, আমার ইমান আছে গো আব্বা।
আমি সিদ্ধান্ত নিয়েছি ওই মেয়েটা আমি আপনাদেরকে জানাই দিয়ে গেলাম।
সিদ্ধান্ত নিয়েছে
মেয়েটা ডাক দে বলে, আব্বা আম্মা শুনে নেন, আমি রাজি হয়ে গেছি, আপনারাও রাজি হয়ে যান।
জানাই দিয়ে গেলাম। বলে, আব্বা শুনে আমি রাজি হয়ে গেছি, আপনারাও রাজি হয়ে যান।
কারণ হলো ওই যুবকটা দুনিয়াতে কালো দেখা যায়, জান্নাতের ভিতরে কালো দেখা যাবে না।
কারণ হলো কালো দেখা যায়, জান্নাতের দেখা যাবে না।
জান্নাতের ভিতরে আমি আল্লাহর জান্নাতে যদি যেতে পারি, ওই সুদর্শন যুবকের সাথে আল্লাহর জান্নাতে আমার থাকার মতো সুযোগ হয়ে যাবে।
আমি আল্লাহর জান্নাতে যদি যেতে পারি, ওই যুবকের সাথে আল্লাহর জান্নাতে আমার হয়ে যাবে।
কারণ আল্লাহর নবীর বিচার ফয়সালাটা আমি অন্তত মানতে পেরেছি।
কারণ আল্লাহর বিচার ফয়সালাটা আমি মানতে পেরেছি।
আল্লাহু আকবার, জোরে বলেন।
জোরে বলেন।
একটা দৌড় দিলেন তিনজন মিলে।
তিনজন মিলে
আল্লাহর নবী মসজিদে নববীতে আছেন, এমন সময় যুবক আগে হাজির হয়ে গেল।
এমন সময় হাজির হয়ে গেল।
আল্লাহর নবী যুবকের দিকে তাকায় দেখলেন যুবকের মন খারাপ।
আল্লাহর নবী যুবকের দিকে তাকায় দেখলেন
রাসূল বললেন, যুবক বলো মন খারাপ কেন?
যুবক খারাপ কেন?
যুবক কেঁদে কেঁদে বলে, হুজুর মদিনার কোনো মানুষই তো আমাকে সুন্দর ব্যবহার করলো না গো নবী।
কোনো মানুষ করলো না গো নবী।
আল্লাহ রসুল বলেন, যুবক বলো কি ব্যবহার করেছে?
ব্যবহার করেছে।
যুবক চিৎকার করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে বিবাহ দেওয়া তো দূরে থাক, আমার সাথে বিবাহ দিবে না, সুন্দর করে আমাকে বাড়ি থেকে বের করে দিল গো নবী।
আমার সাথে বিবাহ দেওয়া তো দূরে থাক, বিবাহ দিবে না, করে দিল নবী।
রসুল বললেন, তুমি খেয়েছো কিনা?
রসুল বললেন, তুমি খেয়েছো কিনা?
সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর আমি তো বেটে মানুষ, মদিনার কোনো মানুষ আমাকে একটা দিনের জন্য কোনো কাজ আমাকে দেয় না, আমি কালো মানুষ, আমাকে ভালো দেখা যায় না গো নবী, আরবের কোনো মানুষ আমারে পছন্দ করে না, ভালো দেখা যায় না বিধায় ও নবী মানুষের দ্বারা দ্বারা যাই কাজ করে আমি রিজিক অন্বেষণ করি, কিন্তু হুজুর একটা মানুষ আমাকে কাজ দেয় না।
সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর আমি তো বেটে মানুষ, কোনো মানুষ আমাকে একটা দিন কাজ আমাকে দেয় না, দেখা যায় না, মানুষ আমাকে ভালো মানুষের দ্বারা দ্বারা যাই কাজ করে আমি রিজিক অন্বেষণ করি, কাজ দেয় না।
আজকে কয়েকটা দিন হয়ে গেল গো নবী, আমার পেটের ভিতরে কোনো প্রকার খাবার পেটের ভিতরে নাই।
আজকে কয়েকটা দিন হয়ে গেল আমার পেটের ভিতরে না।
আল্লাহর নবীর কথাটা শুনলেন, ওই সাহাবীকে বুকের সাথে জড়িয়ে ধরে বললেন, সাহাবী রে, যেই নবীর কাছে তুমি এসেছো তুমি কি জানো তোমার এই নবীও আজকে কয়েকটা দিন হয়ে গেল, নবীরও পেটের ভিতরে কোনো খাবার পৌঁছে নাই।
কথাটা এই নবীর কাছে তুমি এসেছো, তুমি কি
একটু আল্লাহু আকবার জোরে বলেন। এমন সময় ওই মেয়েটা তার বাবা মা সহ আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে গেল। আল্লাহর নবী ওই সাহাবীর দিকে তাকায় বলেন, ও সাহাবীরা বলো, তোমরা তো না করে দিয়েছ। তেমন সময় নবীর সাহাবী নবীর দিকে তাকাইয়া ফাল ফাল করে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিদ্ধান্ত নিতে ভুল হয়ে গিয়েছিল, আমার মেয়ে রাজি আছে, আমরাও রাজি হয়ে গেলাম। আপনি দ্রুত আমার মেয়ের সাথে আপনার আদরের সাহাবী জুলাইবিবের বিবাহের ব্যবস্থাটা করে দিয়ে দেন। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে বিবাহ পড়াবেন। যুবকরে ডাক দেয়া বললেন, বলো যুবক, বিবাহ করবা, মহরের টাকাটা কি পরিশোধ করার মতো তোমার কোনো সম্পদ আছে বলো? যুবক তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, মহরের টাকা দেওয়া তো দূরে থাক, দূরে থাক, আমি জুলাইবি পেটের ভিতরে খাবার ঢুকাবো সেই অর্থ তো আমার কাছে এখন নাই, এখন নাই। আল্লাহর নবী কথাটা শুনলেন, বললেন, সাহাবীরে, ও সাহাবীরা, তোমরা কারা সরে আমার এই সাহাবীকে সহযোগিতার হাত বাড়াও। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে নবীর সাহাবীরা মোহরের টাকাগুলো সুন্দর করে দিয়ে দিলেন। আল্লাহর নবী বিবাহ পড়ানোর পরে বললেন, বাসর ঘরে চলে যাও। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবীর কথা মোতাবেক বিবাহ পড়ানো হয়ে গেল, মহারানা পরিশোধ করা হয়ে গেল। দুইটা বর্ণনা আমরা পেয়েছি প্রিয় মুসলমান মা বোনেরা, যুবকেরা শুনে নাও। ওই যুবক সুন্দর করে ঘরের ভিতরে ঢুকবে, এমন সময় আল্লাহর পক্ষ থেকে জিহাদের তামান্না বেজে গেল, দামামা বেজে গেল।
এমন সময় আল্লাহর পক্ষ থেকে জিহাদের দামামা বেজে গেল।
নবী আমার বলে দিলেন, সাহাবীরা রে, আল্লাহর নবীর জন্য যুদ্ধ করার জন্য ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য কারা কারা সংগ্রামের জন্য তৈরি হয়ে আছো তোমরা বেরিয়ে যাও।
নবী আমার বলে দিলেন, সাহাবীরা রে, আল্লাহর নবীর কারা কারা তোমরা
আর একটা বর্ণনা হলো, ওই সাহাবী বিবাহ করে দাম্পত্য জীবন চলা শুরু করে দিয়েছেন, বাচ্চা হয় নাই।
দাম্পত্য জীবন চলা শুরু করে দিয়েছেন,
হঠাৎ করে একদিন হযরত বেলাল মদিনার রাস্তা দিয়ে যাইতেছিল, হঠাৎ করে বলতে থাকলো, কেসো আল্লাহর নবী জিহাদের জন্য সৈনিক রিক্রুট করতেছে, তোমরা কি পারবা নবীর ডাকে সাড়া দিয়ে শাহাদাতের পেয়ালা পান করার জন্য?
হযরত বেলাল রাস্তা দিয়ে যাইতেছিল, আল্লাহর নবী জিহাদের জন্য সৈনিক করতেছে, তোমরা কি পারবা সাড়া দিয়ে
আল্লাহু আকবার জোরে বলেন।
জোরে বলেন।
এমন সময় জুলাইবিব বললেন, বেলাল তুমি একটু দাঁড়িয়ে যাও।
একটু দাঁড়িয়ে
হযরত বেলাল দাঁড়িয়ে গেলেন।
দাঁড়িয়ে গেলেন।
আল্লাহর নবীর সাহাবী বেলালের দিকে তাকায় বললেন, যাও নবীর কাছে আমার সালাম দিয়ে দিবা।
আল্লাহর নবীর সাহাবী বেলালের দিকে যাও, নবীর কাছে আমার সালাম দিয়ে দিবা।
নবীর কাছে গিয়ে বলবা, আমি জুলাইবিব আল্লাহর নবীর সাথে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে নিলাম।
গিয়ে বলবা, আল্লাহর নবীর সাথে যুদ্ধের
আল্লাহু আকবার জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহর নবীর দরবারে যাবেন, ঘরের ভিতরে ঢুকলেন, বিবিকে সালাম দিয়ে দিলেন।
ঘরের ভিতরে ঢুকলেন, বিবিকে সালাম দিয়ে দিলেন।
ও পুরুষ তোমরা যারা আছো, ঘরের ভিতরে ঢোকার আগে স্ত্রীকে সালাম দিয়ে দিবা।
ও পুরুষ তোমরা যারা আছো, ঘরের ভিতরে ঢোকার আগে দিয়ে দিবা।
আজকে আমাদের মতো অনেক পুরুষ স্বামী আছে, বিবিকে আমরা সালাম দেই না।
আমাদের মতো অনেক পুরুষ স্বামী আছে, সালাম দেই না, যে ঘরে সালামের প্রচলন নাই ওই ঘরের ভিতরে শান্তি থাকে না।
যেই ঘরে সালামের প্রচলন নাই ওই ঘরের ভিতরে কিন্তু শান্তি থাকে না। হুজুর কথা ঠিক আছে? আমার ভাইয়ের, এই জন্য যুবক তোমাদেরকে বলে দিলাম, বিবিকে সালাম দাও, সালাম দাও।
আমার ভাইয়ের, এই জন্য যুবক তোমাদেরকে বলে দিলাম, সালাম দাও, সালাম দাও, কারণ হলো তোমার বিবির পেটের ভিতরে আল্লাহর
কারণ হলো তোমার বিবির পেটের ভিতর থেকেই তো আল্লাহর ওলি পৃথিবীতে আগমন করবে। মারহাবা জোরে বলেন।
মারহাবা জোরে বলেন।
আল্লাহ নবীর সাহাবী ঘরের ভিতরে ঢুকলেন, বিবিকে সালাম দিয়ে বললেন, বিবি রে, আল্লাহর নবী জিহাদের জন্য সৈনিক রিক্রুট করতেছে, আমি সিদ্ধান্ত নিয়েছি জিহাদের ময়দানে যাব।
সালাম দিয়ে বললেন, বিবি রে, জন্য সৈনিক করতেছে, আমি ময়দানে যাব।
শহীদ হওয়ার আমার নিয়ত একমাত্র কারণ হলো শহীদ যারা হবে মৃত্যু যন্ত্রণা তাদের জন্য আল্লাহ তাআলা দিবে না।
শহীদ হওয়ার আমার শহীদ যারা হবে মৃত্যু আল্লাহ তাআলা দিবে।
মৃত্যু হতে দেরি হবে, আমার আল্লাহ জান্নাত দিতে দেরি করবে না রে বিবি, মনের ভিতরে বড় আশা, আল্লাহর নবীর সাথে আমি জান্নাতের ভিতরে থাকবো, তুমি কি একটু আমার অনুমতি দিবা না?
দিতে দেরি করবে না রে বিবি, মনের নবীর সাথে আমি ভিতরে থাকবো, অনুমতি দিবা না।
বিবি কাকে বলা হয়, ইমানদার কাকে বলা হয়?
কাকে
এমনই সময় জুলাই বিবির বিবি স্বামীকে ডাক দে বলো, ও স্বামী, যুদ্ধের ময়দানে যাবেন, আপনি নিষেধ করব না, তবে একটা কথা, সেটা হলো আপনি তো জানেন আল্লাহ তাআলা আমাদের ঘরে কোনো সন্তান আদি দেয় নাই গো স্বামী, আপনি জিহাদের ময়দানে চলে যাবেন, আমি একা একা কেমন করে ঘরের ভিতরে থাকবো, আমি আপনাকে নিষেধ করব না।
বিবি স্বামীকে ডাক দে বলো, ও স্বামী, যাবে নিষেধ করবো না, কথা সেটা হলো জানেন আল্লাহ তাআলা আমাদের কেমন করে ঘরের থাকবো, আমি আপনাকে নিষেধ করব না।
তবে একটা কথা, রসুলকে আমার সালাম দিয়ে বলবেন, একজন ব্যক্তি যখন শহীদ হয়ে যায় জান্নাতের অসংখ্য হুরিরা ওই শহীদ ব্যক্তির সাথে সেবা করতে থাকে।
তবে একটা কথা, রসুলকে আমার সালাম দিয়ে বলবেন, শহীদ হয়ে যায় জান্নাতের অসংখ্য হুরিরা ওই শহীদ ব্যক্তির সাথে সেবা করতে থাকে।
রসুলকে একটু বলে দিবেন, ওই হুরিদের সাথে আমি আপনার বিবি যেন একটু দাসী হয়ে আপনার মতো শহীদ স্বামীর সাথে সেবা করতে পারি।
রসুলকে সাথে আমি আপনার বিবি যেন একটু দাসী হয়ে আপনার সাথে সেবা করতে পারি।
আল্লাহর নবীর সাহাবী কথাটা শুনতেছে,
শুনতেছে,
গাল বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে, বুকের সাথে জড়িয়ে ধরে বললেন, বিবি রে কেঁদো না, আমি যদি শহীদ হয়ে যাই দেখা হবে আল্লাহর জান্নাতের ভিতরে তোমার সাথে আমার।
পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে, বুকের সাথে জড়িয়ে ধরে বললেন, বিবি রে কেঁদো না, দেখা হবে সাথে আমার।
আল্লাহর নবীর সাহাবী বিদায় হয়ে আসলেন।
বিদায় হয়ে আসলেন।
আল্লাহর নবী বসে আছেন, বিশ্ব নবীর কাছে এসে যুবক সালাম দিয়ে বললেন, হুজুর আমি জুলাইবিব আপনার কাছে এসেছে, যুদ্ধের ময়দানে যাব, অনুমতি দিয়েছে আমার বিবি গো স্বামী নবী আমার, অনুমতি আপনি দিয়ে দেন, যুদ্ধের ময়দানে আমি হাজির হয়ে যেতে চাই।
বিশ্ব নবীর কাছে এসে যুবক সালাম দিয়ে বললেন, হুজুর আমি জুলাইবিব আপনার কাছে ময়দানে যাব, আমার স্বামী নবী আমার অনুমতি আপনি দিয়ে দেন, হাজির হয়ে যেতে।
আল্লাহ রসুল বলেন, জুলাইবিব রে, তুমি তো ছোট মানুষ, যুদ্ধের ময়দানে গিয়ে ঘোড়ার উপরে উঠে তরবারি চালাইতে পারবে না।
উঠে তরবারি পারবে না।
আল্লাহর নবীর সাহাবী বললেন, হুজুর না, আমি বয়স আমার হয়ে গেছে, আকৃতিতে ছোট, কিন্তু আপনি তো বলেছেন দিনের দাঈরা, দিনের মুজাহিদদেরকে শক্তি আল্লাহর পক্ষ থেকে হয়ে যায় গো নবী, আপনি অনুমতি দিয়ে দেন হুজুর, আমার মনের ভিতরে বড় আশা, আমি জান্নাতের ভিতরে আপনার মতো নবীর সাথে থাকবো।
সাহাবী বললেন, হুজুর না, আমি বয়স আমার হয়ে গেছে, আকৃতিতে ছোট, কিন্তু আপনি দায়ীরা দিনের মুজাহিদদেরকে শক্তি হয়ে যায়। অনুমতি দিয়ে আমি জান্নাতের ভিতরে আপনার মতো সাথে
আল্লাহ রসুল বললেন, সাহাবীরে যাও, আমি তোমার অনুমতি দিয়ে দিলাম, বলো তোমার বিবি কি তোমার জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিয়েছি?
আল্লাহ রাসূল বললেন, সাহাবীরে যাও, আমি তোমার অনুমতি দিয়ে দিলাম, বলো তোমার অনুমতি দিয়েছি।
এমন সময় জুলাইবিব নবীর দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমার বিবি বলেছে আমি যদি শহীদ হয়ে যাই জান্নাতের ভিতরে হুরিদের সাথে দাসী হয়ে যেন আমার খেদমত করতে পারে, আল্লাহর কাছে আপনি এই সুপারিশটা একটু করে দিবেন।
এমন সময় দিকে তাকাইয়া পানি ছেড়ে দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হয়ে যায় দাসী আমার খেদমত করতে পারে, আল্লাহর কাছে আপনি একটু করে দিবেন।
আল্লাহ রসুল বলেন, জুলাইবিব হ্যাঁ, আমি তোমার কথা শুনলাম, আল্লাহর দরবারে তোমার জন্য তোমার বিবির জন্য আমি দোয়া করব।
আল্লাহর দরবারে তোমার জন্য তোমার বিবির জন্য দোয়া করব।
জুলাইবিব রে, আমি তোমার অনুমতি দিয়ে দিলাম, তুমি যুদ্ধের ময়দানে চলে যাও।
আমি তোমার অনুমতি দিয়ে দিলাম, ময়দানে চলে যাও।
ঘোড়াটাকে আনা হলো। ছোট্ট মানুষ ঘোড়ার উপরে উঠতে কিন্তু অনেক কষ্ট হয়, লম্বা মানুষ ঘোড়ার উপরে সুন্দর করে উঠতে পারে।
ঘোড়াটাকে আনা হলো। ঘোড়ার উপরে উঠতে কষ্ট হয়, লম্বা মানুষ ঘোড়ার উপরে সুন্দর করে উঠতে।
আল্লাহ নবীর সাহাবী ঘোড়ার কাছে দাঁড়ায় গেলেন, ঘোড়াটা উঁচু ঘোড়া।
আল্লাহ নবীর সাহাবী ঘোড়ার কাছে দাঁড়ায় গেলেন,
আল্লাহ নবীর সাহাবী দুইজন যুবক সাহাবীকে বললেন, তোমরা একটু আমাকে ধরো, ঘোড়ার উপরে উঠে দাও।
যুবক সাহাবীকে বললেন, ধরো, উঠে দাও।
দুইজন সাহাবী ধরাধরি করে ঘোড়ার উপরে উঠাই দেওয়ার পর আল্লাহর নবীর সাহাবী বললেন, তোমরা কি একটু এইখানে দাঁড়াবা না?
সাহাবী ধরাধরি করে উঠে দেওয়ার পর সাহাবী বললেন,
দুইজন সাহাবী দাঁড়ায় গেল।
দাঁড়ায় গেল।
জুলাইবিব ডাক দিয়া বলল, ও যুবক, তোমাদের অনুরোধ করে বলে ঘোড়ার উপর আমি উঠে বসে আছি, তোমরা একটু আমার দুইটা পা ঘোড়ার নিচে সুন্দর করে একটু বেঁধে দিয়ে দাও।
যুবক, তোমাদের অনুরোধ করে বলে ঘোড়ার উপর আমি উঠে বসে আছি, তোমরা দুইটা পা ঘোড়ার নিচে সুন্দর বেঁধে দিয়ে দাও।
যুবক বললেন, কেন বেঁধে দিব?
কেন বেঁধে দিব?
জুলাইবিব বললেন, আমি তো ছোট মানুষ, ঘোড়ার লাগামটা যখন ধরে টান দিব, লাগাম টান দিলে ঘোড়াটা দৌড়াবে, যখন আমি ঘোড়ার উপরে থাকতে পারবো না, যার কারণে পা দুইটা যদি বেঁধে ঠিক মতো দাও, ঘোড়ার উপর থেকে আমি কখনো পড়ে যাব না, আমি ঠিক মতো যুদ্ধের ময়দানে অংশ নিতে পারবো।
বললেন, আমি তো ছোট মানুষ, ঘোড়ার লাগামটা যখন ধরে টান দিব, লাগাম টান দিলে ঘোড়াটা দৌড়াবে, আমি ঘোড়ার উপরে কারণে পা দুইটা যদি বেঁধে ঠিক মতো দাও, ঘোড়ার উপর থেকে আমি পড়ে যাব না, ময়দানে অংশ নিতে পারবো।
দুইজন সাহাবী ঘোড়ার উপরে উঠাই দিয়ে পাটা বেঁধে দিলেন, বাম হাতে ঘোড়ার লাগাম ধরে ডান হাতে তরবারি নিয়ে আল্লাহর নবীর সাহাবী জুলাইবিব যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেল।
নবীর সাহাবী জুলাইবিব হাজির হয়ে গেল।
ছোট মানুষ নাঙ্গা তরবারি নিয়ে ইমানদারদের সাহায্যকারী একমাত্র আল্লাহ আগায়া গেলেন।
ছোট মানুষ তরবারি সাহায্যকারী একমাত্র আল্লাহ আগায়া গেলেন।
আল্লাহর বান্দারা একজন নাই দুইজন নাই, হাদিসের ভিতরে পড়লাম সাতজন কাফেরকে আল্লাহর নবীর ছোট্ট সাহাবী জুলাইবিব পৃথিবী থেকে বিদায় করে দিয়ে দিলেন।
হাদিসের ভিতরে জন কাফেরকে আল্লাহর জুলাইবিব পৃথিবী
আল্লাহু আকবার জোরে বলেন, আর একটু জোরে বলেন।
জোরে বলেন, আরেকটু জোরে বলেন।
সাতজন কাফের পৃথিবী থেকে বিদায় হয়ে গেল। যখন দূর থেকে কাফেররা দেখতে পেল ছোট্ট মানুষ, কিন্তু তরবারি যখন ঘুরায় তরবারি দেখা যায় না, এত শক্তি নিয়ে সে যদি আগাইতে থাকে কাফেরদের দলের ভিতরে মনে হয় কেউ আর বাঁচবে না।
হয়ে গেল যখন ছোট্ট মানুষ তরবারি যখন দেখা যায় না, শক্তি নিয়ে সে যদি কাফেরদের দলের ভিতরে মনে হয় কেউ আর
এমন সময় একদল কাফেরেরা এসে জুলাইবিবের ঘোড়ার পায়ে যখন আঘাত করে দিল, ঘোড়ার পাটা কেটে গেল, পড়ে গেল ঘোড়াটা নিচে।
কাফেরেরা এসে পাটা কেটে গেল, ঘোড়াটা নিচে
অতর্কিতভাবে জুলাইবিবের শরীরের উপরে কাফেরেরা আঘাত করা শুরু করে দিল।
শরীরের শুরু করে
ছোট্ট মানুষ ঘোড়ার উপরে দুইটা পা বাঁধা, একের পরে এক আঘাত করতেছে। জুলাইবিবের গোটা বডিটা ক্ষত বিক্ষত হয়ে গিয়ে রক্তগুলো গড়ে গড়ে পড়ে।
বিক্ষত হয়ে গিয়ে রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে।
রক্তক্ষরণের কারণে জুলাইবিবের শরীরটা আস্তে আস্তে সাদা বর্ণ যখন হতে থাকলো, জীবন প্রদীপ যখন নিভে যাবে, এমন সময় জুলাইবিব আল্লাহর নবীর একজন সাহাবীর দিকে তাকায়া ফেল ফেল করে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে।
কারণের কারণে হতে থাকলো। সময় জুলাইবি আল্লাহর নবীর একজন কাঁদতেছে।
নবীর সাহাবী তাকায় আছে, জুলাইবিব বিশ্ব নবীর সাহাবীর দিকে তাকায় বলে, ও নবীর সাহাবী রে, আল্লাহর নবীকে গিয়ে আমার সালাম দিয়ে বলবা, আমি জুলাইবিবি ছোট মানুষ, কালো মানুষ, আমার এই দেহে যতক্ষণ পর্যন্ত শক্তি ছিল রে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর জন্য সংগ্রাম করতাম।
তাকায় আছে ও নবীর সাহাবী রে, নবীকে গিয়ে আমার সালাম দিয়ে বলবা, কালো মানুষ, আমার এই দেহে শক্তি ছিল রে, আল্লাহর সংগ্রাম
আমি জুলাইবিবি কারপণ্যতা করি না।
করি না।
কাফেরের আমার গোটা বডিতে আঘাত করেছে, আমার হাত কেটে গেছে, পা কেটে গেছে, আমার গোটা বডি থেকে রক্তগুলো গড়াইয়া গড়াইয়া পড়তেছে রে।
আঘাত করেছে, কেটে গেছে, আমার গোটা বডি থেকে রক্ত গড়ায়া গড়ায়া পড়তেছে রে।
আমার মনে হয় আমি আর বাঁচব না।
আমার না,
নবীর কাছে গিয়ে আমার সালাম দিয়ে বলবা, আল্লাহর নবী যেন তার এই জুলাইবিবকে কখনো ভুলে না যায়।
সালাম দিয়ে বলবা, আল্লাহর তার এই ভুলে না যায়।
আল্লাহর নবীর সাহাবী কথাটা বলতে বলতে এই পৃথিবীর জীবন, পৃথিবীর সফর শেষ করে জান্নাতের সফরের দিকে যাত্রা করলেন।
কথাটা বলতে বলতে পৃথিবীর সফর শেষ করে জান্নাতের সফরের দিকে যাত্রা করলেন, যখন যুদ্ধের দামা যখন নেমে গেল, আল্লাহ সাহাবীরা শহীদদের লাশ তোমরা নিয়ে
যখন যুদ্ধের দামামা যখন নেমে গেল, আল্লাহ রসুল বললেন, সাহাবীরা রে, শহীদদের লাশগুলো তোমরা নিয়ে আসো। সকল শহীদদের লাশ আনা হলো, আহত মানুষগুলোকে একত্রিত করা হলো, কিন্তু আহত মানুষের ভিতরে জুলাইবিব নাই, শহীদ সাহাবীদের ভিতরেও জুলাইবিব নাই।
আহত মানুষগুলোকে একত্রিত করা হলো, কিন্তু আহত মানুষের জুলাইবিব নাই, শহীদ সাহাবীদের জুলাইবিব নাই।
আল্লাহ রসুল বললেন, সাহাবীরা রে, দেখো তো আমার জুলাইবিব কোথায় আছে।
দেখো তো আমার জুলাইবিব কোথায় আছে।
সাহাবীরা আবার যুদ্ধের ময়দানে গিয়ে খুঁজে দেখলেন জুলাইবিবকে কোথাও পাওয়া যাচ্ছে না।
ময়দানে গিয়ে খুঁজে দেখলেন পাওয়া যায়।
আল্লাহ রসুল বললেন, যাও, আমার মন বলতেছে আমার জুলাইবিব শহীদ হয়ে গেছে, তোমরা যাও, আমি জুলাইবিবকে একটা নজর দেখব।
যাও, আমার মন হয়ে গেছে, যাও, আমি জুলাইবিব।
আল্লাহ রসুল জুলাইবিবের কথা বলা মাত্র নবীর গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়ে।
জুলাইবিবের কথা বলা মাত্র নবীর গাল বেয়ে পানিগুলো পড়ে।
সাহাবীরা ব্যাকুল হয়ে গেল, আল্লাহর নবী জুলাইবিবকে এত ভালোবাসার কারণটা কি?
সাহাবীরা ব্যাকুল হয়ে গেল, আল্লাহর নবী ভালোবাসার কারণটা কি?
আল্লাহর নবী বললেন, তোমরা আর একবার যাও।
আর একবার
আর একদল সাহাবীরা আল্লাহর নবীর ছোট্ট সাহাবীকে খুঁজতে খুঁজতে দেখা গেল সাতজন কাফের এক জায়গায় মারা গেছে।
আল্লাহর নবীর সাহাবীকে মারা গেছে।
সাতজন কাফেরের পাশে একটা ছোট্ট মানুষ বালুর ভিতরে হাত পা গুলো ডুবে আছে, হাত পা গুলো একটু দেখা যায়, বালুগুলো সরাই দিয়ে দেখে আল্লাহর নবীর সাহাবী জুলাইবিব।
কাপড়ের পাশে বালুর ভিতরে হাত পা দেখা যায়, সাহাবী জুলাইবি
আল্লাহর নবীর সাহাবীকে কোলের সাথে তুলে নিলেন।
সাথে তুলে নিলেন।
দুইজন সাহাবী কাঁধে করে নিয়ে জুলাইবিবকে নিয়ে আল্লাহর নবীর সামনে যখন হাজির হয়ে গেলেন, আল্লাহর নবী তাকায়া দুইটা হাত বাড়ায় দিয়ে বললেন, তোমরা আমার জুলাইবিবকে আমার কোলে দাও।
হাত বাড়ায় দিয়ে বললেন, তোমরা আমার জুলাইবিবকে আমার কোলে দাও।
জুলাইবিবকে যখন কোলে দেওয়া হলো, কিতাবের ভিতরে পড়লাম আল্লাহর নবীর দুইটা গাল বেয়ে বেয়ে পানিগুলো গড়ে গড়ে পড়তেছিল।
দেওয়া হলো।
রসুল বললেন, সাহাবীরা তোমরা জানো আমার জুলাইবিবের এই পৃথিবীতে পরিচয় দেওয়ার মতো কেউ নাই, এই গোত্রের কোন গোত্রের মানুষ কেউ বলতে পারে নাই।
কোন গোত্রের মানুষ কেউ বলতে পারে নাই।
আমি তোমাদের কাছকে জানাই দিয়ে দিলাম, জুলাইবিব ছিলেন আমি নবীর পরিবারের লোক, আর আমি নবীও ছিলাম জুলাইবিবের একজন পরিবারের লোক।
তোমাদের কাছে জানাই দিয়ে দিলাম, নবীর পরিবারের লোক, আর আমি
লাশটাকে নিয়ে যাও, কবরের ভিতরে নামায়া দাও, আমি নবী নিজে গিয়ে আমার জুলাইবিবকে কবরস্থ করে আসব।
পরিবারের লোক, লাশটাকে নিয়ে যাও, কবরের ভিতরে নামায় দাও, আমার
একটু আল্লাহু আকবার জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহর নবীর সাহাবীরা মিলে জুলাইবিবকে কবরস্থ করার জন্য যখন নিয়ে যাওয়া হলো, আল্লাহর নবীর গাল বেয়ে বেয়ে পানিগুলো গড়ায় গড়ায় পড়তেছে।
পানিগুলো গড়ায় গড়ায় পড়তেছে।
কবরের ভিতরে আল্লাহর নবী নামলেন, চোখ বেয়ে বেয়ে পানিগুলো পড়তেছে।
আল্লাহর নবী নামলেন, চোখ বেয়ে বেয়ে পানিগুলো পড়তেছে।
আল্লাহর দিকে লক্ষ্য করে বলেন, আল্লাহ আমি এই সময়টা পর্যন্ত আমার জুলাইবিবের প্রতি আমি রাজি ছিলাম, আল্লাহ তুমিও আমার পরিবারের সদস্য জুলাইবিবের প্রতি রাজি এবং খুশি থেকো।
আমি এই সময়টা পর্যন্ত আমার জুলাইবিবের প্রতি রাজি ছিলাম, তুমিও আমার পরিবারের সদস্য জুলাইবিবের রাজি এবং খুশি।
আল্লাহর নবী কথাগুলো বলতে বলতে চোখ ভেজা, হঠাৎ করে পিছন দিকে তাকায় মুচকি হাসি দিয়ে দিলেন।
হঠাৎ করে
আল্লাহর নবী লাশটাকে কবরস্থ করে যখন উঠে দাঁড়ালেন, সাহাবীরা নবীর দিকে তাকায় বললেন, হুজুর আপনার চোখ ভেজা পানি দেখলাম, আবার হঠাৎ করে পিছন দিকে তাকায় দেখলাম আপনার মতো নবী কেন যেন মুচকি হাসি দিয়ে মুখটা অন্য থেকে ঘুরায় নিয়ে নিলেন।
লাশটাকে কবরস্থ দাঁড়ালেন। সাহাবীরা তাকায় বললেন, হুজুর চোখ ভেজা পানি দেখলাম, আবার হঠাৎ করে তাকায় দেখলাম হাসি
আল্লাহ রসুল বললেন, সাহাবীরা তোমরা জানো না আমার জুলাইবিবি জান্নাতের ভিতরে আমি নবীর সাথে থাকবে, এটা ছিল তার টার্গেট।
আমি নবীর সাথে থাকবে, এটা ছিল তার টার্গেট।
আল্লাহর দিনের জন্য শহীদ হয়ে গেছে।
আল্লাহর দিনের জন্য শহীদ হয়ে গেছে।
আমি পিছন দিকে তাকায় দেখতে থাকলাম জান্নাতের হুরিরা হুরিরা আমার জুলাইবিবের লাশটাকে গ্রহণ করার জন্য আসতেছিলাম। তার বিবি দৌড়াতে গিয়ে তার কাপড়টা হাঁটু আমার প্রিয় ভাইরা গিরার উপর থেকে একটা উঁচু হয়ে গেছে। যখন আমি নবী দেখতে পেলাম, সঙ্গে সঙ্গে আমি নবীর কল্লাটা ঘুরাই নিলাম, তোমাদেরকে আমি জানাই দিয়ে দিলাম, দুনিয়াতে আমার জুলাইবিবের কোনো পরিবার ছিল না, অর্থ ছিল না, সম্পদ ছিল না, কিন্তু আমি নবী তোমাদের জানাই দিয়ে দিলাম, জুলাইবিবকে জান্নাতের ভিতরে ফেরেশতারা ঘুরে ঘুরে আমার জুলাইবিবকে দেখাইতেছে। আল্লাহু আকবার বলো।
প্রিয় দিনী ভাই সব, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন সুন্দর করে ওয়াহাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ।
সুন্দর ওয়াহাজারু
সংগ্রাম যদি আমাদের করতে হয়, আওয়াজ করে বলুন তো কার জন্য করব?
কার জন্য
আরো জোরে বলেন কার জন্য করব?
করব?
আল্লাহ বলেছেন যদি আমার জন্য তোমরা সংগ্রাম করো কি করব? উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে রহমত দিয়ে দিব।
রহমত
সুবহানাল্লাহ বলেন। শুধু রহমতে দিব না, আমার আল্লাহ তাআলা বলেন কি আল্লাহু গফুরুর রহিম, বান্দারা আমি ক্ষমাকারী, তোমাদেরকে ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিক, আল্লাহ আমাদেরকে রহমতের কোলে তুলে নিক। একসাথে আওয়াজ করে বলুন আমিন। আরেকবার বলুন আমিন। আগামী বছর এই ময়দানে এসে বড় আকারের কোরআনের মাহফিল হোক, এটাকে আপনারা চান?
এটাকে আপনারা
আরেকবার বলেন চান? যারা চান শেষবারের মতো একটু দুহাত তুলে হ্যাঁ বলুন,
হাত তুলে হ্যাঁ বলুন,
সবাই হ্যাঁ বলুন।
সবাই হ্যাঁ বলুন।
আমি প্রস্তাব করছি আগামী বছর এই ময়দানে এসে বড় আকারের মাহফিল হোক, যারা চান তারা হ্যাঁ বলুন। হাত নামান। আমি এখন দোয়া করব।
আমি এখন দোয়া
দোয়ার আগে শুধু একটি কথাই বলবো। আমি যতটুকু সময় কথা বলেছি আওয়াজ করে বলুন তো আমরা খুশি করতে চাই কাকে?
খুশি করতে চাই।
আর একবার বলুন কাকে?
বলুন
সবাই বলুন আস্তাগফিরুল্লাহ, রাব্বুল্লাহ, রাব্বুল্লাহ।